3 মাস পরে আমি আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভে চলে আসছি। তো আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের নিজের জেলার নামটা লিখে যাবেন, কে কোথায় থেকে দেখতেছেন। আর যারা যারা চ্যানেলে নতুন আসতেছেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো এই চ্যানেলে অনেক দিনের কাজ, নতুন কাজ দেওয়া হয় না, তো ইনশাল্লাহ সামনে দেওয়ার চেষ্টা করব। তো আপনারা সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আড্ডা দিতে সবাই চলে আসেন my YouTube চ্যানেলে। লাইভে লাইভ করতে আসছি আপনাদের মাঝে। আপনারা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন, ওরা যারা সাড়া দিবেন। অলরেডি ব্যাটারির পাওয়ার কমে গেছে, টিপ টিপ বৃষ্টি পড়তাছে, হাতের ভিতর বৃষ্টি বৃষ্টি, যার কাছে যার নিয়তি। কি হলো গাইস, আপনারা অলরেডি একজন আজকে আসতেছে না ওয়াচিং এ। আমার ইউটিউব চ্যানেলে আগে যদি লাইভ করতাম, প্রায় 300-400 ওয়াচিং এই থাকতো। তো এখন বর্তমানে কেউ আসতেছে না। তো একজন কে জানে আসছে। তো ভাই যে আসছেন অবশ্যই কমেন্ট করবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন। তো আপনি কোথায় থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাই যাবেন। যাই হোক, একটা ভিউ হইছে, কে জানে আসছে। যার কাছে যার মিনতি, তো সবার মতো। তো একটা ভাইয়া চলে আসছে, ভাইয়া একটু কমেন্ট করেন কোথায় থেকে লাইভটি দেখতেছেন আপনি। Welcome to live chat to guard. বাড়িছে? আরেকটু বাড়িলে তো হইতো। যার কাছে যার নিয়তি, তারে আমি পুরাই স্মৃতি, সেই জ্বালায় আর প্রাণে সই না। ও বন্ধু রে, আমার বাড়ি।
চুলকানির জন্য চমৎকার রেজাল্ট পাবেন। কিউ ক্রিম, ক্রিম, ক্রিম কি হইব? না হয় না পারবো। অ্যালার্জি ভালো ওষুধ দিব ডাক্তারে।
Welcome to live.
বড়ই পাতা বলে পিসা খাইলে বলে ই হয়।
কি হলো ভাইয়া, আপনি আসতেছেন, কোনো কথা বলতেছেন না। আপনি একটা কমেন্ট করেন বা একটা লাইক করেন।
আচ্ছা।
যার কাছে যার মিনতি।
छुपक छुपक के चलती के कसी कसी को आहे।
ক্যামেরা ঘুরাই দিছি।
চুরি ক্যামেরা ধরলে তোমার লাগে, তোমার মান সম্মান আমার কি?
মান সম্মান না, তুমি ঘরে এমনি শুয়ে থাকো।
কৌগা।
চলতাছে না।
ই হইছে কি জানি কয়, আমি সোফাটা আমার কি পছন্দ হয়েছে রে।
কিনে ফাটাই দে তোর মার ঘর।
আমি সোফা কিনবো। আমার সোফা নিয়ে আইসাম, টিভির বদলে আমি সোফা নিই।
আমার সোফার দরকার নাই, আমার ইউরোপ কান্ট্রিতে যাইতে সব।
তুমি একটা ফোন কিনতা, এটাই তো।
ফোন
আমার ফারি মানে আইডি ডাইনা দাও না।
আরে এটা কি দেখো তো সেটাই কইতা পারছ না।
না, তোমার জিমেলটা খোলা এটা।
আমি তো নাই, কি জিমেলের নাম জানি না।
খাইরুল।
এই আইফোনটা আমার কাছে।
হাসতে শিখো।
আইফোন আইডি, আমার আইফোনটা আনলে কি আমি আবার যদি আইফোন কিনি না, সেই আইডি আইব। কারণ আমার অ্যাপেল আইডির মাঝে এটা সংযুক্ত করা।
হ্যাঁ?
অ্যাপেল আইডি লগ ইন দিলে আবার আইব।
তাইলে তো আমি ফোন কেনার ব্যবস্থা করবো।
ফোন কিনলে 50,000 টাকা।
হাসতে শিখো, কাঁদতে তো তোমাকে দুনিয়ার মানুষই শিখিয়ে দিবে।
আচ্ছা। শুরু করে দিই।
ভালো লাগতেছে না, আমি এই করবো, আমি ওই আইফোন।
যার কাছে যার মিনতি, তারে আমি ভালোবাসি।
লাইভে কেউ নাই, জি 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 দেওয়া যায় তোমার।